Back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমার এখনও ঠান্ডা কাটেনি, সর্দি হাঁচি সমস্ত কিছু লেগেই আছে। তো আজকে আর গুড মর্নিং বললাম না, সন্ধ্যের সময় থেকেই ব্লগটা স্টার্ট করছি। এখন ওই 5:30 মতো বাজে। বাড়িতে সন্ধে দিয়ে যাব রান্নাঘরে, রান্না করব। আর আজকে রাতে রান্না বলতে কড়াইশুঁটির কচুরি হবে আর আলু দিয়ে মটরশুঁটির তরকারি, মানে আর মটরশুঁটি আলু দিয়ে দম। ওই যেটা হয়ে মানে সেদিন বানিয়েছিলাম সেটাই বললো আজকে খাবে বলে, জন্য রান্নাটা একটুখানি তাড়াতাড়ি বসাবো। আর কচুরি বানাতে অনেকটাই টাইম লেগে যায়, তবে আজকে একটু অন্যভাবে বানাবো। তো চলো যাই রান্নাঘরে। তার আগে এক কাপ চা খাবো আদা দিয়ে, কারণ খুবই ঠান্ডা লেগেছে। মিষ্টু বলছে মটরশুঁটিগুলো ছাড়িয়ে দেবে, আর সকালবেলা বাজারে নিয়ে এসেছিলো, ছাড়ানো হয়নি। ও যতটা পারে এখন বসে ছাড়াক, ততক্ষণ আমি একটুখানি চা খাবো। তুই ছাড়তে পারবি?
হ্যাঁ মা, আমি অনেকগুলো ছাড়ি। ও মা, তুমি যে মটরশুঁটি দিয়ে কি করবে?
কচুরি করবো।
কচুরি?
তুমি খাবে?
হ্যাঁ মা, তাহলে একটুখানি মটরশুঁটি রেখে দেবে, তাহলে মটরশুঁটিটা তোটা করে তুমি আমাকে না।
হ্যাঁ। মিষ্টু কীটা বানানোর কথা বলছে ও নিজেও ঠিকভাবে বলতে পারছে না, আর সারাদিন ওর বকবকানি থাকে, সেই কারণে ওর কথাটায় পাত্তা না দিয়ে আমি এদিকটায় চা বসাতে চলে এলাম। আর মিষ্টুর জন্য একটুখানি হরলিক্স করে নেব। তো আজকে সন্ধেবেলা আর কিছুই না, আমি চা খাবো, ওকে হরলিক্স দেবো আর সঙ্গে দুটো বিস্কুট দিয়ে দেবো। রান্নাটা একটুখানি তাড়াতাড়ি করে নেব। আর এসে দেখছি মিষ্টু অনেক কয়টা মটরশুঁটি কিন্তু ছাড়িয়ে ফেলেছে। বলছে তোমাকে ছাড়াতে হবে না, দাও আমি ছাড়িয়ে দিচ্ছি। আমি বলছি না, অনেকগুলো আছে, বরং মা মেয়ে দুজন মিলে ছাড়িয়ে নিয়ে আয়, তারপরে আবার খাওয়া দাওয়ার পরে তোকে একটুখানি পড়তে বসাবো। ছাড়ানো হয়ে গেলে এবারে টিফিন করব। যাই হোক, মিষ্টু মটরশুঁটিটা ছাড়িয়েছিল বলে অনেকটাই সুবিধে হয়েছে। এই যে অনেক কয়টা মটরশুঁটি, কিছুটা মটরশুঁটি ওই কচুরিতে ব্যবহার করব, আর কিছুটা ওই যে আলুর তরকারিতে দেবো সেদিনের মতো। তো এই মটরশুঁটিটার মধ্যে মটরশুঁটি দিয়েছি, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অনেকটা পরিমাণে ধনে পাতা আর কিছুটা আদা দিয়েছি, আর সামান্য একটু জল দেব, দিয়ে পেস্ট করে নেবো। জল না দিয়েও পেস্ট করলে চলে, তবে জল না দিয়ে পেস্ট করলে আমার মানে যে মিক্সিটা ওটায় ভালো মতো পেস্ট হতে চায় না, তাই জন্য সামান্য পরিমাণে জলটা দেব। এই যে পেস্টটা হয়ে গেছে। তো আজকে ওই পুর ভরে কচুরি বানাবো না, মানে খুব সহজে যাতে তাড়াতাড়িভাবে বানানো যায়, আবার ওই যে কড়াইশুঁটি কচুরির যে টেস্টটা ওটাও যেন থাকে, তো সেইভাবেই বানাবো। এখানে ময়দা নিয়ে নিয়েছি, এতে পরিমাণ মতো লবণ দিলাম আর চিনি দিলাম, আর 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ওগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবারে ওই যে পেস্ট করে রেখেছিলাম কড়াইশুঁটিটা, ওটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। আর রাখবো না, কেন বললাম তো যে অতিরিক্ত ঝামেলা করব না, যাতে তাড়াতাড়ি বানানো যায় ওইভাবেই বানাবো। আর এইভাবে বানালেও খেতে খুব ভালো লাগে। তো যেহেতু কড়াইশুঁটির পেস্টটা দিয়েছি সেই কারণে প্রথমে ওইটা দিয়েই ময়দাটাকে মাখলাম। এরপরে যতটা পরিমাণ জলের প্রয়োজন অল্প অল্প করে জল দিয়ে নর্মালি যেরকম রুটি বানানোর জন্য ময়দা বা রুটি মাখা হয় ওইভাবেই মেখে এটা এখন ঢাকিয়ে রেখে দেব। ও সাইডে মিষ্টুকে পড়াতে বসিয়েছি, আর এ সাইডে বসে বসে আমি আনাজটা কেটে নিচ্ছি। ওই নতুন আলু দিয়ে দম করব, আর যেহেতু ছোট আলু সেই কারণে ছাড়াতে তো সময় লাগে, তো সেই কারণের জন্য ওদিকে মিষ্টুকে পড়াচ্ছি আর এদিকে আলুটা ছাড়িয়ে সেদ্ধ করে নেব। লাস্টেই গরম গরম কচুরি ভাজবো। তরকারি একটু ঠান্ডা হলে কোনো সমস্যা নেই, লুচি বা কচুরি একটু গরম গরম খেতেই ভালো লাগে। এই যে এদিকে মশলা কষা হয়ে গেছে, আজকে আর মশলা কষাটা দেখালাম না। তো মশলার মধ্যে কিছু নয়, ওই আদা, টমেটো, জিরে, ধনে, মানে সমস্ত যে গুঁড়ো মশলা দেওয়া হয় ওগুলোই দিয়েছি। আর ওই সেদ্ধ করেছিলাম যে আলু দিয়ে দিলাম, আর কিছুটা মটরশুঁটিও দিয়ে দিলাম। তরকারিতে তবে আজকে মশলার পরিমাণ বা তেলের পরিমাণ কোনো কিছুই বেশি দেইনি, কম তেল কম মশলা দিয়েই রান্না করছি। এই যে পরিমাণ মতো জল দিয়ে দেবো আর খানিকটা ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তরকারিটাকে হতে দেবো। এদিকটা এই যে কচুরি বানাতে চলে এলাম, তবে আলু সেদ্ধ করে আর ময়দাটাকে মেখে কিন্তু রেখে দিয়েছিলাম। এখন বলতে বলতে ওই 8টা মতো বাজে, এখনই রান্না করতে এসছি, কারণ দেরি করে রান্না করব বলে। আর ওদিকে তো ওই যে তরকারি তুলে দিলাম, এদিকে কচুরি যে বানাবো লেচি কেটে নিচ্ছি, তবে লেচিগুলো খুব বেশি বড় করব না, ওই লুচির মতোই করব। আজকে লেচির কালারটাও কিন্তু অন্যরকম এসছে। এই যে মটরশুঁটি দিয়ে আলুর তরকারি কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। তরকারিটার গ্রেভিটা আরও একটু মাখামাখি করলে ভালো হতো, কিন্তু ও বলল একটুখানি পাতলা পাতলা করবে, পাতলা পাতলা ঝোলই খাবো, তো সেই কারণের জন্য। আর আজকের এই কচুরি বানাতে খুব একটা বেশি সময় লাগবে না, কারণ পুর ভরে কচুরি বানাতে অনেকটা টাইম লেগে যায়, যেহেতু পুর ভরবো না তাই জন্য কচুরি বানাতে সময় লাগবে না। এবারে এই যে কচুরিগুলো ভাজার পালা, তবে তেলটায় আগে ওই পাঁপড় চিপস ভেজেছিলাম, যার জন্য তেলটা একটুখানি কালো কালো হয়ে আছে। এই লুচি কচুরি যাই কিছু বানাই না কেন, কেউ যদি মানে বেলে দেয় তাহলে ভাজতে কিন্তু অনেকটাই সুবিধে হয়, তবে কিছু করার নেই, একা একা বেলে ভাজতে হচ্ছে, সেই কারণের জন্য এক পাশে কচুরিগুলো বেলে নিচ্ছি আর এক পাশে ভাজছি। মানে যখন তাপটা বেশি হয়ে যাচ্ছে তখন তাপটা কমিয়ে দিচ্ছি, আর যখন কম হচ্ছে তো আবার বাড়িয়ে দিচ্ছি, এইভাবেই ভাজছি আর কি। তবে কচুরিগুলো ফুলছে কিন্তু সুন্দর, আর কালারটাও বেশ সুন্দর এসছে। চলো সবগুলো কচুরি আগে ভেজে নিই, ভেজে নিয়ে একেবারেই দেখাই।
যে সমস্ত কয়টা কচুরি কিন্তু ভাজা হয়ে গেছে, তবে আরও ওদিকটায় আছে। আর এদিকগুলাই এক্ষুনি ভাজলাম, বেশ ফোলা ফোলাগুলো। এইগুলো ভেজে শেষ করে উঠতে কিন্তু 8:30 বেজে গেছে। আর সন্ধ্যের সময় মিষ্টুকে তেমন কিছু ভারী খাবার তো খাওয়াইনি, ওই 2 পিস বিস্কুট আর হরলিক্স খেয়েছিল। সেই কারণের জন্য আমি বলি না তোকে খাইয়ে দিই। আর যেহেতু এক্ষুনি গরম গরম ভেজেছি, ওকে খাইয়ে দিলে ও খেয়ে নেবে, অন্য সময় হলে ও অতটা খেতে চাইবে না। আর এখন একটুখানি ও টিভিও দেখছে। মিষ্টুকে খাইয়ে নিই, তারপর বাড়ির সবাইকে খেতেও দেবো। মিষ্টু রানির তো খাওয়া কমপ্লিট, এবারে সবাইকে খেতে দেবো। তবে মিষ্টুর বাবা কিন্তু কচুরি খাবে না, তো ও মুড়ি খাবে তরকারি দিয়ে। কচুরি এক পিস বা দু পিস বড় জোর খাবে, না না হলে ও রাত্রিবেলা এই যে মুড়ি খাবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই কারণের জন্য ভাত হয়নি। আর আজকে সকালে নলেন গুড়ের রসগোল্লা নিয়ে এসেছি, ওটাও দিয়ে দিলাম। ওদিকে খেতে দিয়ে এলাম, আর একটু পরেই যাব আমি খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে জানাই শুভরাত্রি।